আসসালামু আলাইকুম রহমতুল্লাহ একটা বিয়ের অনুষ্ঠান থেকে আমাদেরকে বের করে দেওয়া হলো আর কি মনে করা যায় এই জন্য মোহাম্মদ সাল্লি সাল্লামের সন্না মানার কত গুরুত্ব এবং তা মানতে গিয়ে কি কি বিপদ হয় আমি আপনাকে হারে হারে একটু বলি যারা আবেগে মনে করেন যে আল্লাহ রাসুলের পদ্ধতিতে আমার বিয়েটা হুজুর আপনি পড়াবেন আমি নিয়োগ করছি আমি একজন প্রবাসী কি আমি একজন অমুক আমি যেহেতু সঠিক দিন পাইছি তা আমার বিয়েটা হুজুর আপনি পড়াবেন আল্লাহ রাসুলের পদ্ধতিতে তো তাদেরকে একটু কথা বলি যে পুরুষ হতে হলে পুরুষ হতে হয় তো ঠিক তেমনি যাদের এই শখটা আছে যে রাসুলের পদ্ধতিতে আমি বিয়ে করব তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি আপনি যার সাথে আপনার বিবাহ হবে তার পিতা মানে আপনার হবু শ্বশুর তাকে আপনি বলবেন যে আপনার কন্যাকে যেহেতু আমি বিবাহ করব বলে মনস্থ করেছি সবকিছু রেডি তাহলে বিবাহটা কিন্তু আল্লাহর রাসুলের পদ্ধতিতে হবে আপনার সমাজের বেদাতি হুজুর তিরিশটা ওখানে থাকুক তাতে আমার কিছু আছে যায় না তাদেরকে টাকা দেন তাদের খাবার দেন সামাজিকভাবে সম্মান তাদের করেন কিন্তু বিবাহটা করতে হবে কিন্তু আল্লাহ রাসুলের পদ্ধতিতে আমাদের আলম সাহেব বিবাহ আপনাদের কোনো কোনো বক্তব্য থাকবে না কথা হবে না আমি আমার স্ত্রীকে আমি রাসুলের পদ্ধতিতে বিবাহ করে নিয়ে এটা আমার ব্যাপার নইলে কিন্তু বিপদ বিপদ খুব ভয়াবহ আজকে আমাদের কোন কোন কারণ ফেস করতে হলে কোথায় কোথায় সেটা আমরা বলবো না তার বুঝতে দেবো না যে তারা কারা আমরা চাই এর মাধ্যমে আপনি সংশোধন হন এটাই হলো বড় কথা তাদেরকে খুঁজে বের করা আমাদের ইবাদত না এক নম্বর কথা তাদের কথা বিবাহের মজলিসে এক বৈঠকে বিবাহ হবে না পিতা মেয়ের পক্ষ থেকে থাকলে শুধু হবে না ওই মেয়ের কাছে বেগানা পুরুষ যাবে সাক্ষী যাবে গিয়ে উকিল বাপ বানাতে হবে সেখানে গিয়ে বলবে যে মা তুমি বলতো জোরে কবুল অমকের ছেলে অমক তুমি কি বলতো কবুল এভাবে উল্টা পাল্টা আপনি বারবার বলবে তখন ওই মেয়ে একবার দুইবার তিনবার বলবে মাঝে মধ্যে কান্না করবে ধমক দেবে এই তাড়াতাড়ি বলো এখনো বলো না কেন এই নোংরামি করবে আর যারা দেখবে তারা হলো বেগানা পুরুষ এই মহিলাটার বিয়ের আগে এইভাবে হা করে তাকায় আছে অথচ ওই যার সাথে বিবাহ হবে তার বাপ পর্যন্ত দেখতে পারে না এখন বিবাহের পরে পারে কিন্তু এই মুহূর্তে পারে না কেন কেন ছেলে যদি বিবাহ বৈঠকে মরে যায় আর ছেলের বাপ যদি বলে আমি বিয়ে করব আর ওই মেয়ের বাপ যদি বলে আমার আপত্তি নেই তাহলে বিয়ে হয়ে যেতে পারে তার বাপের সাথে তাহলে সেই বাপ কিভাবে ওই মেয়ের কাছে গিয়ে বলতে পারে মা তুমি দ্রুত কবল বলো তাড়াতাড়ি তোমার ঘরের মেয়ে ঘরে নিয়ে যাই এই নম্র আমি বন্ধ করতে হবে এটা এটা যদি পারেন তখন আপনি নিয়ত করবেন যে আমি রাসুলের পদ্ধতিতে বিবাহ করবেন ইনশাল্লাহ দুই আপনার মেয়ের বাপকে আমরা বসাতে পারতেছি না তিনবার চারবার করে বলতেছি বাবা যে আপনি একটু বসেন আমাদের কাছে আজকে আপনার কাজ কিছুতে সে আসেনা না বসেন আমার গার্জেন আছে আপনি বসেন আমি যখন অনুমতি দেবো তখন আপনি বসেন এদিকে সেদিকে বিভিন্ন ভাবে ঘোরাফেরা করে কিছুতেই বসে না তা আমি ওনাকে বারবার বলতিছি আপনি বসেন আজকে আপনার কোনো গার্জেন লাগবে না বাপ থাক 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 বড় ভাই না কেন। আজকের এই বিবাহ মজলিসে আপনিই আপনি কাজ আপনি হইল মেয়ের পক্ষ থেকে এসে বলবেন যে হ্যাঁ আমি বিবাহ দিচ্ছি এটা কবুল হবে বিবাহ হয়ে যাবে খোদ হবে বা এসব শেষ কিন্তু সেটা না করে

তখন বলা হলে আমরা যদি হুজুরের অভাব নাই কত করে এসে মোনাজাত করি হুহু হু করে কান্না করে বিয়ে পড়া যেভাবে হোক এই বাড়িতে যেহেতু বাড়িতে ঢুকে আমরা একটু বিবাহটা সন্না পদ্ধতিতে একটু দাওয়াতি কাজ তাদের করি একটু তাদের সুযোগে একটু মন মতো শক্ত করে ঝাড়ি আমরা যাতে তারা শেরিক থেকে বাঁচে বেদাত থেকে বাঁচে বাদ্যযন্ত্র থেকে বাঁচে অনিসলামিক কার্যকলাপ থেকে বাঁচে সুযোগটা আবার পাওয়া লাগবে একবার দাওয়াত দেবো পরবর্তীতে তাদের কাছে গিয়ে আমরা যেই শুধু বলছে এখানে বসেন আপনি কেন এদিকে ঘোরাফেরা করতেছেন রাগ করে উঠে চলে গেল বিবাহ দেবে না মেয়ে কবুল বলতে হবে মেয়ে যদি কবুল না বলে বিয়ে হয় কোনদিন মেয়ে হলো তার কাছে এই সেই করতে হবে বিভিন্ন কিছু বলতে লাগলে আল্লাহ সুবহানাল্লাহ এই তো অবস্থা জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি এর পদ্ধতি সবচেয়ে উত্তম পদ্ধতি লাকুম কানালকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছে যে অবশ্যই মোহাম্মদ সাল্লা সাল্লামের ভিতরেই রয়েছে তোমাদের জন্য উত্তম মডেল উত্তম আদর্শ কে কার কথা মানে বিবাহ গেলে সব উল্টে যাচ্ছে একদিন দুই দিন গান বাজালে অসুবিধা কি চলতেছে দিন কোনো সম্মান নাই কোনো অনার নাই এভাবে দিন যাবে এটাই যদি আমার আপনার যদি ভবিষ্যতের দিন হয় এভাবে কিভাবে আমরা আশা করতে পারি আমার সন্তান সুসন্তান হবে গেটে আর ফিতা ধরে রাখছে গেটে আবার পানি খাওয়া খাই দৌড়া দৌড়ি মেয়ে ছেলে ফেলে সিরিয়াল ধরে বসে আছে এত টাকা না আর একটু বাড়াতে হবে কত ধরনের নোংরা আমি আমাদের সমাজে চলে তাহলে আপনি কিভাবে এগুলো পরিবর্তন করবেন তাই আপনাকে বলি সমাজের আশাবাদ দেন কে কি বললো সে আশা বাদ দেন এই মুহূর্তে এখন আপনাকে ডিসিশন নিতে হবে যে আমি মোহাম্মদ সাল্লা সাল্লামের নীতির বাইরে আমি একজন চলব না ইনশাল্লাহ এভাবে যদি আপনি দেওয়াতে কাজ করেন আশা করতেছি আপনার দ্বারা দিনের কল্যাণ হবে আর যদি গোলারুমার্কা হন তাহলে সমাজে দেখবেন সন্না হত্যাকারী মিনিটে মিনিটে আপনার লোক পাবেন যারা আমার রাসুলের সন্নাকে অবহেলা করেন তো যাই হোক আমরা বিয়ের মসলিষ থেকে উঠে চলে আসলাম আমাদের বিয়ে বিয়ে পড়াবে না বিয়ে পড়াবে হলো তাকে দিয়ে যেই লোকটা বসে থাকবে আর হলো বেগানা পুরুষ তার মেয়ের দিকে মা মরে দিবের মতো তাকায় থাকবে ওই দেখবে আড্ডা দিবে ওই রকম কাজ করবে তাদের মাধ্যমে বিয়ে অথচ আমরা বললাম বারবার আমাদের কথা শোনা তো দূরের কথা আমাদেরকে বেদ যেত করলো আমরা বারবার বললাম আজকের এই মজলি মেয়ের কোনো কাজই নাই কোন কাজ নাই মেয়ের পক্ষ থেকে মেয়ের পিতা অভিভাবক উনি থাকার পরেও উনি বেঁচে থাকার পরেও যদি আজকের বিবাহ যদি উপস্থিত না থাকে কোনো ভাবে যুক্ত না থাকে তাহলে মোহাম্মদাল্লামের মুখের কথা হোয়া বা তিলুন বা তিলুন বা সে বিবাহ বাতিল বাতিল আর সবচেয়ে বড় দুর্ভাগ্য তারা কোন মানহাতে এটা বললে আপনি খুব লজ্জা পাবেন এই জন্য আমরা ওটাকে হাইট করে চললাম আমার এই বক্তব্য যারা শুনবেন আমি সকল তরিকার মানুষের উদ্দেশ্যে বলতেছি বিবাহটা বিবাহটাকে সহজ করেন কঠিন করে দেন আল্লাহ তখনই আপনাকে একটা সুসন্তান দেবে তখনই বিবাহে বারাকা দেবে তখন আপনি বিবাহটা আমার কবি মোহাম্মদ করবেন যেহেতু বিবাহ একটা ইবাদত এটা তো মশকরা করার শুধু জিনিস না মানুষ মনে করতে আত্মের সাথে গিরা দেওয়া এই পান খাওয়া এই অ্যাকশনের ভিতরে হাত দিয়ে ঘোরানো ওকে ধরো মা এ করো তারপরে উল্টাপাল্টা কি শয়তানি করবে এটাই মনহবি বিবাহর জিনিস না এটা কি ইবাদত এটা কি ইবাদত এর পদ্ধতি আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পদ্ধতি শিখিয়েছেন আল্লাহ আমাদেরকে বলেছেন বিবাহের গুরুত্ব সম্পর্কে কো আনকাহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম ওয়ইমাইকুম ইন ইয়াকুনু ফুকরা আইবনিহিম আল্লাহুম মিন ফাদলি আল্লাহ বিবাহ করতে বলেছে অসচ্ছল মানুষ বিবাহ করলে আল্লাহ তাকে সচ্ছলতা দিয়ে দেবেন ইনশাল কিভাবে আপনারা এই বিবাহের মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদতকে ঠাট্টা মস্করা করে কাটিয়ে দিচ্ছেন আশা করতেছি দল বল মত নির্বিশেষে একজন মুসলিম হিসেবে এখনো যারা বিবাহ করেন নাই বিবাহটা রাসুলের পদ্ধতিতেই করবেন আপনি ইনশাল্লাহ আর ওই হবু শ্বশুর হোক অমুক হোক তমক হোক ওই এখানে বিড়ি খাচ্ছে লাভ দিয়ে উঠতে বলতেছে মেয়ের কাছে যাবে কবে এদেরকে বলবেন একটা কথা বলা যাবে না চুপচাপ থাকবে তুমি কোন হাদিসের ভিত্তিতে কোন রেফারেন্সের ভিত্তিতে একজন আলেমের মুখের উপরে কথা বলো ডাইরেক্ট বলবে কোনো কথা নেই নীরব হয়ে বসে থাকবে তুমি খালি দেখবে বিবাহের কোন পদ্ধতিটা আমার রাসুল সাল্লামের নীতির বাহিরে আছে তখন সে কথা হবে কিছুই না সমাজে চলে বড় হুজুর চলে এতদিন দেখছি এগুলো কোন শরীয়তের কথা না একটি আয়াত বলে আপনাদের আহ থেকে আমি কথা শেষ করবো যেহেতু লম্বা কথা আপনাদের শুনতে কষ্ট হবে আমি তাচ্ছি না বিরক্তি সালা কিনাদের শেষ হইশ আল্লাহ সাল্লা উকমান তৃষ্টি হোকমান আল্লাহ সাল্লাহ আল্লাহ বলতে পারি মাহান জাল্লা আল্লাহ তা বিরহুল মাজত না আলাই আল্লাহ না সেই তনিয়া হুমিলা আল্লাহ যখন তাদের কাছে বলা হয় যে ইত্তেবা কর অনুসরণ করো আল্লাহর কথা আচুরের কথা বোধহীর কথা তখন তারা বলে আরে রাখো আমার বাপ দাদা যেটার উপরে রেখে গেছে সেটাই তো ওদের জন্য যথেষ্ট নাম আজকের সমস্যা বেদাত এমন একটা বড় পাপ এটা বেদাতের মুখামুখি না হলে আপনি বুঝতে পারবেন না যে পরিস্থিতি কত করি এই জন্যই তো বেদাতের শাস্তি ধান নাম এই জন্যই তো বেদাতের শেষ করল ধান নাম আল্লাহ সব তালা আমাকে আপনাকে সকলকে দিনের জন্য কবুল করুন আমাদের এই জাহাইয়ার থেকে ফিরে আল্লাহ রাসুলের পদ্ধতিতে বিবাহ থেকে শুরু করে সার্বিক কিছু কল্যাণ দান করুন এবং যে বিবাহতে আমরা গিয়েছিলাম আল্লাহ সোমান তালা এই বিবাহতেও বরকুদ্দিন যাকে দিয়ে বিবাহটা পড়ানো হবে এই বিবাহটা যাতে সন্না পদ্ধতিতে হয় تعوذنا الله شريك دين المبدل اللهم آمين السلام عليكم ورحمة الله وبركاته